একটি ম্যাচ, একজন বাঁহাতি চায়নাম্যান বোলার, আর এক রাতের মধ্যে লাখ টাকার বাজি উল্টে দেওয়া এক অবিশ্বাস্য গল্প। আপনি কি ভাবতে পারবেন চেন্নাইয়ের থালার সামনে এক অখ্যাত কেরালার ছেলে কিভাবে লিখে ফেললেন এক নতুন অধ্যায়? প্রথম ওভারে অধিনায়কের হাফ সেঞ্চুরি ধ্বংস, তারপর একের পর এক উইকেটে আগুন। কিন্তু এই চায়নাম্যান আসলে কে? কেউই তাকে চেনে না, এমনকি তার নিজের রাজ্য কেরালাও না। মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সি গায়ে ভিগনেশ। মালাপ্পুরমের সেই ছোট্ট রাস্তা থেকে মুম্বাইয়ের ত্রিশ হাজার ভায়াবস ভক্তের সামনে হৃদয়ের গতি যেন দুশো। অভিষেক ম্যাচে ইম্প্যাক্ট প্লেয়ার নামটা শুনেই চেন্নাই ক্যাম্পে একটি প্রশ্ন আসা স্বাভাবিক, এই বালকটা আবার কে? বল হাতে ভিগনেশ, ব্যাট হাতে তখন চেন্নাই ক্যাপ্টেন ঋতুরাজ। পঞ্চাশ রান পেরিয়ে ব্যাট করছিলেন তিনি। অফ স্ট্যাম্পের বাইরে ফুল লেন্থে বল, ঋতুরাজের ড্রাইভ করায় উইল জ্যাকসনের হাতে ক্যাচ। প্রথম ওভারে প্রথম শিকার করে নিলেন ভিগনেশ। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, একসময় এই চায়নাম্যান জাদুকর কেরালার মাঠে ছিলেন মিডিয়াম পেসার। স্থানীয় কোচ শরীফ তাকে বল করতে দেখে বলে, পেস ছেড়ে স্পিন ধরো। সেই থেকে প্রতিদিন ছয় ঘন্টা প্র্যাকটিস। রাস্তার ল্যাম্পপোস্টকে উইকেট বানিয়ে চায়নাম্যানের শেখা কেরালার প্রিমিয়াম লিগে নজর কাড়া, তারপর তামিলনাড়ু লিগে বিস্ফোরণ, তারপরেই খুলে ভাগ্য। মুম্বাই ইন্ডিয়ান্সের চোখে পড়ে তার বোলিং। কিনে নিল মাত্র ত্রিশ লক্ষ রুপিতে, কিন্তু এই ত্রিশ লক্ষ রুপি যেন তিন কোটি রুপির কাজ করে দিল। দ্বিতীয় ওভারে নিলেন শিবম দুবে এবং তৃতীয় ওভারে দীপক হুদা। চেন্নাইয়ের মিডল অর্ডার যেন একাই ভেঙে দিলেন ভিগনেশ। চার ওভারে তিন উইকেট, ইকোনমি মাত্র পাঁচ দশমিক সাত পাঁচ। রোহিত শর্মা তার কানের কাছে ফিসফিস করে বললেন, আজ তুই আমাদের হিরো। যদিও মুম্বাই সেই ম্যাচটি হেরে যায় পাঁচ বল বাকি থাকতেই। এদিকে ভিগনেশের মা টিভির সামনে আনন্দে নাচতে নাচতে কাঁদছিলেন। টিভির সামনে ভিগনেশের মা, চোখে জল, মুখে হাসি। আমাদের দেশে এরকম বোলার উঠে না আসার কারণ কি? আপনার মতামত কমেন্টে জানান।